এটা কাহিনী শোনো, প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু জার্মানি চরমভাবে অপমানিত হয়েছে না, লাঞ্ছনার শিকার হয়েছে না? সো ওরা কি থেমে থাকা জাতি? যেভাবে হোক নিজেদেরকে কি করবে, প্রমাণ করতে হবে। তারপরে ছিল হিটলার, কে ছিল তাই না? উগ্র জাতীয়তাবাদের নেতা, নাম কি? এক হাতে করে 60 লক্ষ ইহুদি মেরেছিল, তাই না? কয় লক্ষ? কোন যুদ্ধের সময় জানো তো? এই যুদ্ধের সময় বলতেছি শোনো। এখন জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করলো কত সালে? 1939 সালে 1 সেপ্টেম্বর। 1 সেপ্টেম্বর না? এই 1 সেপ্টেম্বর আক্রমণের মধ্য দিয়ে আবার একটা যুদ্ধ শুরু হয়ে গেল। এখন একটা কাহিনী দেখো, প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু মিত্র শক্তি অনেকগুলো ছিল, ছিল না? ছিল কিনা বলো? এই বিশ্বযুদ্ধে মিত্র শক্তি কয়জন মাত্র? ওই চারটা শক্তিশালী রাষ্ট্র, বাকিগুলো আসলো না কেন? প্রথম বিশ্বযুদ্ধে কোনো কিছু বুঝে ওঠার আগেই সব যে যার মতো করে অংশগ্রহণ করছে। বন্ধুরে বাঁচাইতে হবে, বন্ধুর সাহায্য যাইতে হবে। যে এমন ধরা খাওয়া খেয়েছে পরবর্তীতে বললো কি না আমার আর দরকার নেই। কথা কি বুঝে নাই? মানে প্রথম বিশ্বযুদ্ধে মানে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই বিভিন্ন দেশ অংশগ্রহণ করেছিল, কিন্তু পরের ভয়াবহতা বুঝতে পেরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আর কেউ আগায় নাই। কথা বুঝছো? এইগুলো একটা। দুই নম্বর দেখো, এই জাপান আর এই ইতালি প্রথম বিশ্বযুদ্ধে ছিল মিত্র শক্তি, তাই না? লিখে দিয়েছি না? তারা হচ্ছে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করেছিল, কিন্তু এই যুদ্ধে এসে তারা জার্মানির সঙ্গে আসলো কেন? কারণ প্রথম বিশ্বযুদ্ধে ভাগ বটোয়ারা কম পড়েছিল। হ্যাঁ, মানে যে এক্সপেকটেশন নিয়ে গিয়েছিল সেটা পূরণ হয় নাই বিধায় পরবর্তীতে আসলে কার সাথে? জার্মানির সাথে। কাহিনীটা বুঝো, যুদ্ধ শুরু করতেছে কে? জার্মানি। করতেছে জার্মানি। দিন শেষে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে? জাপান। কে যে দরদ দেখাতে যে ও এমন ধরা খাওয়া খাইছে, ও যেটা এখনো পর্যন্ত ওইখানে শিশু জন্মালে কি হয়? বিকলাঙ্গ হয়। কেন? কারণ হচ্ছে এই পারমাণবিক বোমার কারণে। কথা বলছেন? আচ্ছা, এখানে আলোচনায় আসি। সো শেষ হয়েছিল কত সালে, কয় তারিখ বলো? আর শুরুটা হয়েছিল কিভাবে? এখানে কি লিখেছে? বিগ থ্রি শব্দটি কোন যুদ্ধের সঙ্গে সম্পর্কিত? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমিকা কে হয়? বাফার স্টেট ছিল কে? বাফার স্টেট হচ্ছে তারা, মানে যার দুই পাশে কি রয়েছে? শক্তিশালী রাষ্ট্র, মানে দুইটি শক্তিশালী রাষ্ট্রের মধ্যে একটি দুর্বল রাষ্ট্র, তাকে বলে বাফার স্টেট। কি বলা হয়?
বেলজিয়ামের পাশে দুটো।
সো বেলজিয়াম ছিল কি স্টেট? Buffer state. কোন যুদ্ধের সময় বলো? আচ্ছা, এরপরে আমেরিকা অংশগ্রহণ করেছিল কিসের মাধ্যমে?
জার্মানিতে আক্রমণের মাধ্যমে।
ওই যে জার্মানি, হিটলারের গ্রন্থ লিখিয়েছিলাম না, মেক আপ।
বলেছিলাম হিটলার কি করেছিল? ছিল না কয় মিলিয়ন, যেটাকে ইতিহাসে বলা হলোকাস্ট। কি বলা হয়? হলোকাস্ট মানে হচ্ছে ইহুদি নিধন। কি নিধন? সে 60 লক্ষ ইহুদি মেরেছিল না? ওকে থামানো লাগবে, লাগবে না? তাই আমেরিকা জার্মানিকে থামানোর জন্য জার্মানি আক্রমণের মধ্য দিয়ে আমেরিকা কি করেছিল? অংশগ্রহণ করেছিল। তাহলে আমেরিকা আক্রমণ করতেছে কারে? জার্মানিরে। তাহলে আমেরিকা এখানে জাপানে কিছু বলছে? কিন্তু জাপান সেটা যে কি করছে? আমেরিকার নৌঘাটিতে কি করছে? হাওয়াই দ্বীপপুঞ্জে, যেটা মানে হাওয়াই দ্বীপপুঞ্জে যে স্থান পার্ল হারবার, যেখানে আমেরিকার নৌঘাটিটি রয়েছে, ওখানে আক্রমণ করে বসলো কে? কাহিনী বুঝো। জাপানে আমেরিকা কিছু বলছে? আমেরিকা কারে বলছে? জাপান সেটা যে কি খুশিয়ে নিয়েছে, ফলাফল কি দিল? 45 সালের 6 আগস্ট কোন দ্বীপে? 6 তারিখে প্রথম পারমাণবিক বোমা, নাম কি? লিটল নিক্ষেপ হলো। ঠিক 3 দিনের মাথায় আবার কয় তারিখ? 9 আগস্ট, সরি 9 আগস্ট না 6 তারিখে মারিছে, আবার কি 6 তারিখে মারবে? একদিন দুইটা কি মারছে? শক্তিশালী কোনটা বেশি? যে বেশি মোটা, তাই না? বুঝেছো? হ্যাঁ, এগুলো কি? পারমাণবিক বোম, অ্যাটম বোম। কথা বুঝছো? কথা কি বুঝেছো? এই দুইটা পারমাণবিক বোমা নিক্ষেপের ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কে হলো? জাপানের কুল কিনারা নাই, যাওয়ার জায়গা আছে, আমেরিকা শেষ করে দিচ্ছে। কথা কি বুঝছো নাকি বুঝো নাই? যুদ্ধটা শুরু হয়েছে কার হাত ধরে? জার্মানির হাত ধরে। আর ক্ষতিগ্রস্ত সব থেকে বেশি কে হয়েছে? মানে বন্ধুর জন্য বন্ধুর কুরবানি। কথা কি বুঝছো? বুঝেছো। এবারে দেখো এই নাগাসাকিতে স্ট্যাচু অফ পিস অবস্থিত। কি অবস্থিত? স্ট্যাচু অফ, কথা কি বুঝছো নাকি বুঝো নাই? এরপরে লিখে হচ্ছে ভি ডে। ভি ডে শব্দটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে সম্পর্কিত, লিখে নাও। ভি ডে শব্দটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে সম্পর্কিত। ভি ডে মানে কি বলতো? ভিক্টোরি ইন ইউরোপ। ঠিক আছে। জার্মানি আত্মসমর্পণ করলো রাশিয়া।
স্যার, ওটা কি পার্ল হারবার?
জি, কি লিখছেন? হারবাল?
শুরু হওয়ার মূল কারণ কি স্যার?
আপনি কি লিখছেন?
দাঁড়ান, আমি আগে দেখে নিই।
শুধুমাত্র জার্মানির উগ্র জাতীয়তাবাদের কারণে।
না না, ঠিক লিখছি ভাই।
ইয়েস, শোনো, ইয়েস স্যার,
লিটল বয় কেন, লিটল গার্ল হতে পারতো?
তুমি থাকলে বলতো।
মানে কি বোমারও কি ছেলে মেয়ে আছে নাকি? মানে
আরো যদি হয়
না না, উত্তর তো আছে, উত্তর তো আছে।
উত্তর এখানে এরকম যে মেয়েরা ডেঞ্জারাস না, ছেলেরা বেশি ডেঞ্জারাস। যে হচ্ছে কি, তিনি হচ্ছে লিটল বয়।
মনে হলো না ভূমিকম্প হলো।